আজ আমি আপনাদের দেখাবো প্রান্তিক গ্রামের একটি ফুটবল ম্যাচের দৃশ্য। আপনারা যারা বড় বড় ফুটবল ম্যাচ দেখে অভ্যস্ত তাদের জন্য এই ভিডিও। এই ফুটবল ম্যাচটি আপনাকে শৈশব কৈশোরকে মনে করিয়ে দিবে। এখানে রয়েছে সুন্দর মনোরম নিরিবিলি একটি মাঠ, যেখানে গ্রামের লোকজন এসে খেলাটি উপভোগ করে। গ্রামের মুরব্বী থেকে শুরু করে সকল বয়সের লোকজন মাঠে উপস্থিত হয় খেলাটি দেখার জন্য। আপনারা যারা খেলাপ্রেমী অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, যা আপনাকে শৈশব এবং কৈশোরকে মনে করিয়ে দিবে। ম্যাচের শুরুতেই দুই দলের খেলোয়াড়রা একে অপরের মুখোমুখি। একদিকে রয়েছে জুনিয়র একাদশ বনাম সিনিয়র একাদশ। প্রত্যেক খেলোয়াড় একে অপরের সাথে কুশল বিনিময় সেরে নিচ্ছেন। কিক অফের মাধ্যমে খেলাটি শুরু হয়। এখানে নেই কোনো ধরাবাঁধা নিয়ম, নেই কোনো ধরাবাঁধা সময়। খেলা চলতে থাকে নিয়মের সকল বেড়াজাল ভেঙে। একের পর এক আক্রমণ চলতে থাকে। সেই সাথে বলে রাখি, মাঠটি কিন্তু পিচ্ছিল থাকার কারণে কোনো দলের খেলোয়াড়রাই সুবিধা আদায় করতে পারে না, কোনো দলেই গোল আদায় করতে পারে না, কিন্তু খেলা চলতে থাকে সকল নিয়মকেই উপেক্ষা করে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের সকল বয়সী লোকজন মনোরম পরিবেশে খেলাটি উপভোগ করতেছে। এখানে নেই কোনো শব্দ, একদম মনোরম পরিবেশে তারা সকলে মিলে শান্তি নীরবে বসে খেলাটি উপভোগ করতেছে।
সন্ধ্যা পেরিয়ে গেলেও খেলা চলতে থাকে। কিছুটা ঘুটঘুটে অন্ধকার হওয়ার কারণে ক্যামেরা কিছুটা ঝাপসে দেখা যাচ্ছে। সেই সাথে কোনো দল গোল করতে না পেরে কিন্তু খেলা ট্রাইব্রেকারে গড়ায়। চলুন আমরা ট্রাই শটগুলো উপভোগ করি।